সর্বপ্রথম জুমার নামাজ কোন মসজিদে হয়েছে? হাদিস শরীফ থেকে প্রমাণ করব। লোকে মক্কা, মদিনা, শাম, সিরিয়া মেলা মসজিদের নাম বলতেছেন। সর্বপ্রথম জুমার নামাজ রাসূলুল্লাহ কোন মসজিদে পড়লেন? মক্কাতে পড়লেন না মদিনাতে পড়লেন না কোন জায়গাতে পড়লেন? সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার নামাজ পড়েছেন মহল্লা কোবাতে। মহল্লা কোবায় কোন মসজিদ ছিল না, সরজমিনের উপর পড়েছিলেন, দেওয়ালে ছিল না, ছাদও ছিল না। কতজন সাহাবী পড়েছিলেন সেখানে ওটাও লেখা আছে, বুঝলেন, কম বেশি 100 জন সাহাবায়ে কেরাম ওই জায়গাতে নামাজ পড়েছে। এটাই প্রথম জুমা। আর দ্বিতীয় জুমা নামাজ পড়েছে মদিনার মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন জায়গাতে পড়েছেন? একটা খেজুরের বাগান ছিল, আরবের লোকেরা খেজুর শুকাতো। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার দাওয়াত আমার বাড়িতে থাকলো। বলে না, আমার উট যেখানে বসে যাবে সেই জায়গাতে আমি দাওয়াত কবুল করব। এমন একটা জায়গায় এসে উট বসে গেল। সামনে বাড়ি ছিল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলার বাড়ি। তার বিবি বললেন, যাও নবীর সামানটা উঠিয়ে আমাদের বাড়ি নিয়ে এসো। অবশ্যই ইনি গরিব মানুষ ছিলেন। সেই জায়গাতে আমার রাসূলুল্লাহ সেই জায়গাটা পছন্দ করলেন। জায়গাটা কার ছিল? সাহাল সোহাইলের জায়গা, সাহাল সোহাইল। তা আল্লাহ রাসূল বলে, এটা উঁচু জায়গা, এই জায়গাতে মসজিদ তৈরি করব। ওর মা শুনেছিল, ওর মা বলল, বেটাদেরকে কারিবুল বলুক, একটা 14 বছরকার বাচ্চা, একটা 16 বছরকার বাচ্চা। ওর মা বলল, হুজুর আমাদের জায়গাটা পছন্দ করেছেন, আল্লাহ নবী যতদূর নেবে ততদূর তোমার বাপের নামে দিয়ে দাও, যাও, টাকা পয়সা লিও না। তা সাহাল সোহাইল এসেছিলেন, হুজুর আপনি মসজিদটা তৈরি করবেন, কতটা জমিন নেবেন? বলে 100 হাত লম্বা, 100 হাত চওড়া। 100 হাত লম্বা কোন হাদিস আছে? সারা বুখারী নুজহাতুল কারিতে লেখা আছে, 100 হাত লম্বা, 100 হাত চওড়া। তো হুজুর আমার বাপ আপনার সঙ্গে কোন একটা জায়গাতে গিয়ে শহীদ হয়ে গেছে, আমার বাপের নামে জায়গাটা দিয়ে দিলাম। এই হাদিস শরীফটা ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আমাকে দুবাই থেকে প্রশ্ন করেছিল, আপনি যে ইমাম আজমকে সাহাবী তাবেঈ বলতেছেন, তা কোন সাহাবীকে দেখেছেন ফাহাক্কিম বিল হাদিস ওয়াল কোরআন, হাদিস কোরআন থেকে প্রমাণ করেন। দুবাই, আরবের পাঞ্জের দুবাই, বড় লোকের দেশ। যদি আমি প্রমাণ করতে পারি, প্রমাণ করতে পারি আমি মেনে নিব। ওয়ান আবি ইউসুফা ওয়ান আবি হানিফাতা ওয়ান আনাস ইবনে মালিক قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة ولو كمفحصة। হাদিস শরীফের রাবি আনাস বিন মালিক বর্ণনা করছে ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা কেউ যদি মসজিদের জন্য জায়গা দান করে, ওয়ালাউ কামাফহাসাতিন, যদি একটা ইট পরিমাণ দান করে, তা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতুল ফেরদাউস আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ঘর তৈরি করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই হাদিস শরীফে আমাদের ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা তো মেনে নিয়েছে। তাই আপনাকে আমি আরজ করি, আবেদন করি, সাহাল সোহাইল বলে হুজুর আপনি জায়গাটা নিয়ে নিতে পারেন। আর এখন একটা জায়গার জন্য কতবার ব্যাঘাতটা করতে হয়। এটা এতিম শিশু, একটি এতিম বাচ্চা, তার মায়ের অনুরোধ রক্ষা করতে গিয়ে 100 হাত লম্বা 100 চড়া, আমিনকে বলুন তো কবিঘা হয় 100 হাত লম্বা 100 হাত চওড়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গাতে মসজিদ কায়েম করবে ইচ্ছা করলেন, খেজুরের গাছগুলা কেটে দিয়ে মসজিদ তৈরি করলেন। আর রাসূলুল্লাহ জুমার নামাজ পড়ার জন্য মসজিদের ওই যেটা মেম্বারের কাছে একটা খেজুর গাছের মুড়ে ছিল, তাতে বসলেন। আর বেলালকে বলেন, বেলাল আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করেছেন, কোন জায়গাতে আজান দিব হুজুর? এটা আছে আবু দাউদ শরীফের প্রথম খণ্ড 155 পৃষ্ঠা। সব মোবাইলে লোড করে নাও আর কালকে মিলিয়ে নিবে। 155 পৃষ্ঠা 86 হাদিস আবু দাউদ শরীফে। নবী আলাইহিস সালাম বলেন, আলা বাবিল মসজিদ, মেম্বার থেকে 100 হাত দূরে, মেম্বার চলে 100 হাত দূরে গেট ছিল, গেটের বাহিরে আজান দাও। আজ পর্যন্ত মক্কা শরীফে মসজিদের ভিতরে আজান দেওয়া হয় না, মদিনা শরীফে মসজিদের ভিতরে আজান দেওয়া হয় না, কোন মসজিদের ভিতরে আজান হয় না। কিন্তু আমরা যেখানে এখানে বক্তব্য দিতে আসি, বলে এই তো নতুন ফতোয়া। আপনারা অনেক জায়গাতে বুঝেছেন ভিতরে আজান হচ্ছে, যদিও মৌলভী মাওলানা যদি বলে বাইরে তো মুড়ল মাথা বড়ি বাপ দাদা 14 পুরুষের আমল থেকে চলে আসতেছে, কথা বলা ভুল। হাদিস শরীফে যেটা আছে, মসজিদের ভিতরে আজান দাও মকরুহ তাহরিমি।
কোন কেতাব আছে? মুফতি লাইনের কেতাব বাহরুর রায়কে লেখা আছে, লা ইউআযানু ফিল মসজিদ, মসজিদ ভিতরে কোনো আজান দিও না, পাঁচ ওয়াক্ত আজান দিও না, জুম্মার আজান দিও না। আর ফাতুল কাদিরে লেখা আছে, আলমগীর কেতাবে লেখা আছে, ওয়াকরাহুল আজান ফিল মসজিদ, মসজিদের ভিতর আজান দেওয়া মাকরুহ তাহরিমি, যে দিবে তারও পাপ হবে, যে দেওয়াবে তারও পাপ হবে। আজান মসজিদের বাহিরে আপনাকে দিতে হবে। এটাই সমস্ত পৃথিবী হাদিস শরীফ লেখা আছে, কেউ প্রমাণ করতে পারবে না। তবে যে ব্যক্তি হাদিস কোরআন কিছু জানে না, বাংলাদেশের কিছু মৌলবি আছে হাদিস শরীফ সম্বন্ধে জানে না, তাফসিরুল কোরআন, তাফসিরুল কোরআন, তাফসিরুল কোরআন নাইমুদ রেজভী যদি পার্শ্বে বসে তো তাফসিরুল কোরআন কাকে বলে তো বুঝবি। একটা লোক বলতে যে আমি জামাতে গিয়ে গিয়ে কোরআন শরীফের সব তর্জমা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আয়ত্ত করিয়ে দিয়েছেন, তো কোরআন শরীফের সব কোরআনের আয়াতের তর্জমা আমি সব জেনে গিয়েছি। তা আমি বললাম যে হুজুর তাহলে তো ভালোই হলো, আমার তো বেরিয়ে যা ভুলে আছে, আপনার কাছে পড়াই ভালো ছিল। আমি এমএম ডিগ্রি আছে আমার, মুমতাজ মুহাদ্দিস ডিগ্রি আছে, আমি ইসলাম হিস্ট্রি এমএম একটা করা ব্যক্তি। আর আমি বেরেলি শরীফে তাখাসসুস করেছি, ফারগুত তাহসিল বেবালাদাতে বেরেলি শরীফ থেকে ফারগুত তাহসিল হয়েছে আমি। আচ্ছা হুজুর একটা কোরআন আয়াতের তরজমা বলে দেন তো, খেয়াল করতে পারছি না আমি। কি বলো বলো বলো, আমাকে লাউদা বলে বলতেছে, বলে ওয়ালা আদিয়াতে দবহান ফাল মুরিয়াতে কাদাহান ফাল মুগিরাতে সুবহা ফাসারনা বিহি নাকা ফাওয়াসাতনা বিহি জামা। হুজুর আছে এটা কোরআন শরীফে? ওয়াল আদিয়াতে দবহান ফাল মুরিয়াতে কাদাহা, আদিয়াতে দবহানের মানে কি, ফাল মুরিয়াতে কাদাহানের মানে কি? মাথা চুলকে বলতে জি এটাই ঠিক করা হয়নি আমার। আচ্ছা আর একটা হুজুর জিজ্ঞাসা করব, লাইলাফে কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। লাইলাফে কুরাইশ এর শানে নজুলটা কি হুজুর একটু বলে দেন। বলে ওটাও ঠিক করা হয়নি আমার। বলে আপনি একটাও সঠিক বলতে পারবেন না। আমাদের মৌলভী মাওলানা একটাই ওয়াজ করে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাতা, নামাজ পড়ো যাকাত দাও, নামাজ পড়ো নামাজ পড়ো। নামাজ অপেক্ষা রাসূলুল্লাহ দাম অনেক গুণে বেশি। এই দুনিয়াতে আসার টাইমে নামাজ আগে আসেন, নবী আগে এসেছেন, আগে নবী এসেছেন, তারপর নামাজ এসেছে। 571 খ্রিস্টাব্দে এপ্রিল মাসের 20 তারিখে সোমবারের দিন রাসূলুল্লাহ এসেছেন। আর মেরাজের রাতে 51 বছর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ফরজ হয়েছে। আগে নবীকে চিনো, তারপর নামাজ পড়ো।
নামাজে আল্লাহু আকবার থেকে আরম্ভ করে সুবহানাকা আল্লাহুম্মা থেকে সালাম ফিরা পর্যন্ত, এটা কোরআন শরীফ কিংবা হাদিস শরীফে তারতিব দেখাতে পারবে কেউ? দেখাও তো দেখি কোন ব্যক্তি যদি পারো। প্রথম আল্লাহু আকবার আরম্ভ করে সালাম ফেরা পর্যন্ত কোনটা ওয়াজিব, কোনটা ফরজ, কোনটা মুস্তাহাব, কোনটা সুন্নাত একজনও প্রমাণ করতে পারবে না। প্রমাণটা করেছেন কে? ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা। তাহলে বোঝা গেল হাদিসকে বুঝতে হলে ইমাম আজমের দরবার যেতে হবে, ইমাম শাফির দরবার যেতে হবে, ইমাম মালিকের দরবার যেতে হবে, ইমাম আহমদ ইবনে হাম্বলের দরবার যেতে হবে।
জি।
ইমাম মালিক রহমতুল্লাহ মদিনা শরীফে কোনদিন পেশাবি করেননি, পায়খানাও করেননি, ঘোড়াতেও চড়েননি, জুতাও পাই দেননি। আচ্ছা হাজী সাহেবগণ, আমরা ইমাম মালিকের মতো হতে পারবো? উনি তো একটা মুজতাহিদ ব্যক্তি ছিলেন। বলে যে দেশে রাসূলুল্লাহ চলাফেরা করেছেন এ দেশে জুতাও পাই দেবো না, ঘোড়াতেও চড়বো না, পেশাবও করবো না, পায়খানাও করবো না। ইমাম মালিক কোনদিন করেননি, তাই বলে কি পেশাব করা যাবে না? যাই যে লেখা আছে, কিন্তু মহব্বতের দিকে যদি লক্ষ্য করেন, ইমাম মালিক ইশক মহব্বত। ইমাম মালিক রহমতুল্লাহ গাছকে চুমা দিয়েছেন, গাছকে চুমা দেওয়া হারাম। পাথরকে চুমা দিয়েছেন, পাথরকে চুমা দেওয়া হারাম, কিন্তু ইমাম মালিক তিনি দিয়েছেন। ওনাকে জিজ্ঞাসা করাল, হুজুর শরীয়তের ফতোয়া গাছকে চুমা দেওয়া হারাম, পাথরকে চুমা দেওয়া, পাহাড়কে চুমা দেওয়া হারাম, আপনি কেন দিচ্ছেন? বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে চলতে চলতে কাফেরের অত্যাচারে এই রাস্তা দিয়ে চলতেছিলেন, হুজুরের গায়ের চাদরটা নেমে গিয়েছিল, তাই রাসূলুল্লাহ চাদরটা গায়ে দিয়েছিলেন, চাদরের বাতাসটা মনে হয় এই গাছে লেগেছে, চাদরের হাওয়াটা মনে হয় এই পাহাড়ে লেগেছে। এরকম নকলকে চুমা দিতে দিতে যদি একটা আসল জায়গায় পড়ে যায়, কাল কিয়ামতের প্রান্তে ইমাম মালিকের শাফাআত হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদারান ইসলাম, সামেইন কেরাম, তাহলে মুহাব্বত কার নাম? বেরাদার ইসলাম, নবী ইচ্ছা করলে শরীয়তের আইন মাপ দিতে পারেন, তাছাড়া কোনো পীরে পারবে না, কোনো মৌলবি পারবে না। এই হাদিস শরীফ হচ্ছে মিশকাত শরীফ, রমজানের রোজা রাখার বিবরণে। একজন ব্যক্তি মুসলমান সাহাবাই কেরাম, উনার বিবিও সাহাবী, দুপুরের টাইম আরব দেশে 2 ঘন্টা ছুটি দেয়, দুপুরে আরাম করে, তারপরে আবার সন্ধ্যা পর্যন্ত কাজ করে তারা। খুব গরমের দেশ, আরব হচ্ছে খুব গরম, আমি তো মক্কা হজ করতে গিয়েছি, খুব গরমের দেশ। সাহাবাই কেরাম আসলে, আসার পর ঘরের মধ্যে ওনার বিবি গরমের চোটে ঘরের মধ্যে ছিল। খুব অল্প কথায় কথা বলবো, কারণ সাহাবীর ব্যাপার আছে, একটু যদি আমার বেয়াদবি হয়ে যায় কাল কিয়ামতের প্রান্তরে আমাকেও জবাবদিহি করতে হবে।
সাহাবী ঘরের মধ্যে গেলেন, ইনি বলেন বিবি আমার মনকে আকৃষ্ট করে নিল। অকাদ ওয়াকাত বিমরাতি, বিবির আমি নিকটবর্তী হয়ে গেলাম। অবশ্য রমজান রোজাতে বিবির সঙ্গে মিলন করা হারাম লেখা আছে। রোজা কাকে বলে? আর সৌম ইয়ামনাউ মিনাল আকলে ওয়াশ-শুরবে ওয়াল জিমা হেদায়া। রোজা বিরত রাখে তিনটা জিনিসকে, খাওয়া, পানি পান করা, বিবির নিকটবর্তী হওয়া। তিনটা জিনিস থেকে আপনাকে বিরত থাকতে হবে। কিন্তু সাহাবায়ে কেরাম তাড়াতাড়ি গোসল, ফরজ গোসল আদায় করে জোহরের নামাজ রাসূলুল্লাহ পিছনে পড়লেন। নবী আমার নামাজ পড়ে মুনাজাত করে ঘরের দিকে চলে যাচ্ছেন, বাড়ির দিকে চলে যাচ্ছেন। ইনি বলছে হাদ্দিনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চাবুকবাজি করুন ইয়া রাসূলুল্লাহ। কোন ব্যক্তি ওই যে রমজান রোজা নষ্ট করে আসলো, হুজুর তাও চলে যাচ্ছেন। বলে হালাক তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হালাক হয়ে গেছি হুজুর, আপনি আমাকে পাক করেন। রাসূলুল্লাহ ঘুরে পড়লেন, ফাজতামাউলা, সকলেই জমা হয়ে যাও। যেখানে শেরে খোদা, যেখানে আবু জার গিফারি, যেখানে উমর ফারুক আজম, আব্দুল্লাহ ইবনে আব্বাস, যেখানে আব্দুল্লাহ ইবনে উমার, বিখ্যাত বিখ্যাত বিচারপতি যেখানে উপস্থিত। বলে আইনা সাইল, প্রশ্নকারী কোথায়, দাঁড়িয়ে যা। অতটা লোক দাঁড়িয়ে গেল। তখন সাহাবী থরথর করে হেলতে লেগেছে, কারণ আরব দেশের বিচার। বলে মা ফালতা, কি করেছো তুমি? অকাদ ওয়াকাত বিইমরাতি, দিনের বেলায় বিবির সঙ্গে রোজা অবস্থাতে নিকটবর্তী হয়ে গেছে। বিবি বলে বিবি রোজাদার। হুজুর চিন্তা করলেন একে আমাকে জান্নাত দিতেই হবে, আমার পিছনে জোহরের নামাজ পড়েছে, একে জান্নাত দিতেই হবে। তাই তিনি শরীয়তে ফতোয়া বলতেছেন, যা হেদায়েত লেখা আছে, যাও একটা গোলাম আজাদ করো গা। বলে ইন্নী লাম আস্তাতি, একটা গোলাম আজাদ করতে 50-60 হাজার টাকা লাগে। হুজুর আমি গরিব মানুষ, আমার কাছে টাকা পয়সা নাই। হুজুর সাহেব বলেন ফাশাহরান তাতাবান, একটা রোজার পরিবর্তে 2 মাস রোজা রাখো গা যাও। বলে হুজুর এক মাস রোজা করতে এই অবস্থা, 2 মাস উপরে উপরে 2 মাস, এটাও হুজুর পারবো না। বলে ফাসিত্তিনা মাসাকিন, 60 জন মিসকিনকে খাও গা যাও। বলে হুজুর এটাও পারবো না। এই তিনটা আইন এখন কিয়ামত পর্যন্ত মুসলমানের জন্য প্রযোজ্য আছে।
জি সুবহানাল্লাহ।
এই তিনটা আইন এখন আছে, কিন্তু উনার ক্ষেত্রে কথা বলতেছি। মানত মানা জায়েজ, ওসিলা তলব করা জায়েজ। বলছে আল্লাহ ছাড়া কাউরি কাছে যাওয়া চলবে না। 100টা হাদিস আমার মুখস্থ আছে ওই রকম। এই হাদিসটা শুনেন, খেজুরের গাছ দেখতে গিয়েছেন, বাগান লাগিয়েছিল এক বছর আগে। তো খেজুরের গাছ ফিকে কেবল 6 ইঞ্চি 4 ইঞ্চি 8 ইঞ্চি করে খেজুর গাছ জমিন থেকে ফিকে বাইরে এসে। আর তখন চলে খেজুর পাকার সিজন, মানে ওই শহরে সব পাকা খেজুর বিক্রি হইতেছে, ওই টাইম ওই সিজনটা ছিল। তো সাহাবী বলতেছেন, খোদা রাসূলুল্লাহর দোহাই দিয়ে বলতেছি, খেজুর গাছ যদি আমার এই সিজনে বড় হয়ে খেজুর ধরে খেজুর পেকে যায়, সমস্ত খেজুর রাসূলুল্লাহকে দান করে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি বারুইপাড়ায় জালসা করতে এসেছি, ধরেন কমিটির লোক সব বসে আছেন। আমি যদি বাড়িতে নিয়ে করি, আজ যদি বারুইপাড়াতে 50,000 টাকা পাই তো 25,000 টাকা মসজিদে দিব আর 25,000 টাকা বাড়ি নিয়ে যাব। তার মানে আমি আগে থেকে জানি যে 50,000 টাকা পাবো না, আমার দেওয়া হবেও না। কিন্তু সাহাবী রাসূলের কথা বলতেছি, সমস্ত খেজুর সমস্ত আমি রাসূলুল্লাহকে দিয়ে দেবো। তার দিন পর তার বিবিকে বলতেছে, দা দাও, খেজুরের ডগা খুব মজবুত হয়, হাসুয়া দাও। বিবি জিজ্ঞাসা কোথায় যাবে? বলে খেজুর কাটতে যাব। তুমি তো 8 দিন আগে দেখে এসে বললে খেজুরের গাছ ফুঁকে বাইরে 6 ইঞ্চি 8 ইঞ্চি হে কেবল বাইরে হয়েছে, এর মধ্যে বলো বিভীষণ, আমি আজমে মুসাম্মাম করে বলতেছি, আমি সাহাবে রাসূল বলতেছি, আমার খেজুর গাছ বড় হয়ে গেছে, খেজুর ধরে পেকেও গিয়েছে, তাই আমি খেজুর কাটতে যাব। তাহলে সাহাবীর সঙ্গে তো বুঝেছে আমাদের তুলনা করা চলে না। আর 1400 হিজরি লোক বলে নবী আমার মতন, কে লজ্জাতে বলো? তাই বারোই পাড়া আহলে সুন্নাতে জামাতের লোক, আমি আগে থেকে জানি, এর আগে আমি দুবার তিনবার বারোই পাড়াইতে এসেছি, বুঝলেন। তো গেলেন যে দেখতে খেজুর গাছ বড় হয়ে গেছে, আর খেজুর গাছের মাথা থেকে কানের কান জমিন পর্যন্ত খেজুর পেকে লটকে গিয়েছে, মুসকামার খুশবু বাইর হচ্ছে। কাটলেন, উটের উপর নিয়ে রাসূলুল্লাহর দরবারে চলে এসেছে। কত বড় তাহলে সাহাবী ইমানদার ছিলেন। তাই সাহাবীর সমতুল্য পৃথিবীতে বর্তমানে কেউ হতে পারবে না, মুজতাহিদও পারবে না, মুহাদ্দিসও পারবে না। সাহাবী কাকে বলে? মান রাআ ফিল ঈমান ও মাতা ফিল ঈমান। ঈমানের অবস্থায় যিনি নবীকে দেখেছেন, ঈমানের অবস্থায় যিনি ইন্তেকাল করেছেন, হুজুরকে দিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওই ব্যক্তি কোথায় যে রমজান রোজা নষ্ট করেছে, এখানে এসে।
খেজুর গালা নিয়ে যাও, পাড়া প্রতিবেশী গরিবকে বিতরণ করে দাও গা, যাও। সাহাবী, গরিব সাহাবী, ফাজারাফাতিল উয়ুন ওয়া দাজালাতিল কুলুব, চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। কি বলো? বলে আনা আহতাজু মিনাল মাদিনা, আমি যে পাড়াতে বাস করি সবথেকে বড় মুহতাজ আমি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফা দাহিকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফা বাদাত নামাজুহু আকাল কুল আনতা ওয়া আহলিক। নবী আলাইহিস সালাম একটু তাবাসসুম হাসি হাসিলেন আর বলেন, যা তুই আর তোর বিবি খাগা, যা, তোর রোজা মাফ করে দিলাম, তোর রোজার কাফফারা তোর নিজের জন্য খাওয়া জায়েজ করে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নিজের রোজার কাফফারা নিজে খাওয়া চলবে না, ফিতরা নিজের ফিতরা নিজে খাওয়া চলবে না। একটা ফকিরে যদি ফিতরা দেয়, নিজের ফিতরাটা নিজে খেতে পাবে না, ওকে জমা দিতে হবে, দান করে দিতে হবে। অন্য লোকের চেয়ে খাওয়া জায়েজ আছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যা তোর নিজের কাফফারা তোর জন্য খাওয়া, তোর বিবি তোর বাচ্চার জন্য খাওয়া জায়েজ করে দিলাম। অনেক দিন পর্যন্ত খেয়েছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেন মিশকাত শরীফ হাদিস, আমি বড় লোকের বাটা ছিলাম, ইসলাম ধর্ম কবুল করার কারণে আমার বাপ আমাকে বাড়ি থেকে বাহির করে দিয়েছিল। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফফাখানাতে এসে হাজির থাকতাম, কোনোদিন একবার খেতাম, কোনোদিন খেতেই পেতাম না। 21টা মাত্র খেজুর নিয়ে একদিন নবীকে বলতেছেন, হুজুর আপনি আমার খেজুর গলা দোয়া করে দেন, আমাকে খুব ভোগ লাগে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, 21টা মাত্র খেজুর 250 গ্রাম বোধহয় পুজবে না, আমি 27 বছর খেয়েছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত হযরত আল্লামা mufti naimuddin rizvi সাহেব, নারে তাকবীর।
40 ওয়াসাক দান করেছিলাম, এক ওয়াসাক 1 কুইন্টাল গাওয়া হয়। ওই মাত্র 21টা খেজুর থেকে 40 কুইন্টাল দানও করলাম, 27 বছর ধরে খেলাম, আমার খেজুর ফুরিয়ে যায়নি। ফুরালো কবে? ওসমান গনিকে যেদিন শহীদ করা হয় সেই দিন ওই মিশরের কাফেরেরা গোটা মদিনাতে বুঝেছেন ঘেরাও করে নিয়ে মুসলমানকে অনেক জবাই করেছিল। ওই টাইমে ওটা টাকার ডোড়া মনে করে আমার কোমরে বাঁধা ছিল, ওটা তরবারি দিয়ে ডোড়াটা কেটে নিয়ে দেখছে খেজুর, তাই কুয়াতে নিক্ষেপ করে দিয়েছিল। ওটা তোলার খুব চেষ্টা করেছিল, কিন্তু ওই খেজুরের ওই ডোড়াটা বোঝে আর উঠেনি, খাট ধরে পারনি। তাই বলেন সব থেকে বেশি আফসোস ওসমান গনি শাহাদাতের টাইমে আমার ওই ডোড়াটা হারিয়ে গিয়েছিল। তাই আপনাকে আমি আরজ করি, আবেদন করি যে আমরা তো সুন্নি, আমরা তো নামাজ পড়তেই হবে। আমরা মাসলাক আল হাজের ব্যক্তি, আমার কোন সুন্নি মাওলানা বলে না যে নামাজ পড়া জরুরি।